শ্রীমদ্ ভগবদ্ গীতা। জয় শ্রীকৃষ্ণ। গরিব ঘরের বালক বন্ধ ঘরের মধ্যে লণ্ঠন জ্বালিয়ে শুদ্ধ কাপড় পরে শ্রীমদ্ ভগবদ্ গীতা পড়তে শুরু করলো। কিছুক্ষণ পর বন্ধ ঘরের বাইরে হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হলো, মেঘে গর্জন করছে। ঠিক সেই মুহূর্তে বালক চিন্তা করছে, বাইরে এত ঝড় তুফান হচ্ছে, গীতা পড়ে কি শেষ করতে পারবো? ঠিক সেই মুহূর্তে লণ্ঠনটি নিভে গেল। বালকটি আবার লণ্ঠন জ্বালিয়ে আবার গীতা পড়তে শুরু করলো। গীতা পড়তে পড়তে কয়েক ঘন্টা পর ঝড় বৃষ্টি থেমে গেল। ঠিক সেই মুহূর্তে বালকটি আবার চিন্তা করছে, যাক, শেষ পর্যন্ত ঝড় তুফান থেমে গেল। আবার হঠাৎ লণ্ঠনটি নিভে গেল। তাহলে এই কাহানি থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে সঠিক দিশা অর্জন করতে হবে, তবে কোনো দিকে কান না দিয়ে অর্জন করতে পারি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে।